নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, শীতের দুপুরবেলা আজকে মটর ডাল দিয়ে সবজি দিয়ে বানাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে শীতের সবজি দিয়ে মটর ডাল বানাচ্ছি। এখানে থাকছে লাউ, বাঁধাকপি, একটা মূলো নিয়েছি, এক কিছুটা সিম নিয়ে নিয়েছি, কিন্তু এতটা বাঁধাকপি দেব না, লাউও এতটা দেব না, আমার যতটা প্রয়োজন আমি কেটে নেব। এখানে প্রায় দুশো গ্রামের মতো ডাল আছে, মটর ডাল। মটর ডালটাকে আমি ধুয়ে নিয়েছি প্রথমে, এবার জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। এই শীতের দিনে সবজি দিয়ে ডাল ভীষণ ভালো লাগে, মসুরির ডাল হোক আর মটর ডাল হোক আর মুগ ডাল হোক, যার যে ডাল প্রিয় সে সেইভাবে খেতে পারে। তো এখানে দেখো মূলো কেটে নিয়েছি, বাঁধাকপি বেশ বড় বড় করে কেটে নিয়েছি, সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এদিকে আমার রান্না হচ্ছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, এখানে কালো জিরে ফোড়ন দিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। প্রথমে মূলোটা দিয়ে দিলাম, মূলোটা দিয়ে একটু নেড়ে নেব ভালো করে, কারণ মূলোটা শক্ত সেই কারণে আগে দিয়েছি। তাছাড়া তেলে একটু নাড়াচাড়া হলে ওর মূলোর সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার সিম আর লাউটা দিয়ে দিলাম, পরে বাঁধাকপিটা দিচ্ছি। এক এক করে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেবো সব। দেখো সবজিগুলো মোটামুটি দেখো সব নরম হয়ে এসছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে নেড়ে নেব, একটু চাপা দিয়ে দিয়ে করব।
চাপা দিয়ে দিয়ে করছি, তাও যেন মূলোটা শক্ত রয়েছে, কিন্তু ডাল তো আমার সেদ্ধ হয়েই আছে, কিন্তু হবে না, আমি একসঙ্গে এটা আবার প্রেশার কুকারে দিয়ে দেবো, যেহেতু মূলোটা শক্ত রয়েছে সেই কারণে। নালে মোটামুটি সব সবজিগুলো নরম হয়ে গেছিলো, এই মূলোটার কারণে আবার প্রেশার কুকারে দিচ্ছি। দেখো প্রেশার কুকার থেকে নামিয়ে নিলাম, সব সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য চিনি দিয়ে দিলাম। এবার সবজি দিয়ে করেছি তো, এখানে একটু চিনি দিয়ে দিলে ভালো লাগবে খেতে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আরও সুন্দর লাগবে। তো গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। এগুলো রুটি দিয়ে খেতেও ভালো লাগে, আমার তো রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।